আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সামিল এম্পোরিয়ামে বিভিন্ন ধরনের স্পাইস জার দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বাজারে নতুন স্পাইস জারগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে এবং সবগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পাইকারি মূল্যে। তো চলুন এই স্পাইস জারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই স্পাইস জারগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো আলমগীর ভাইয়ের কাছে। আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো আছি। ভাই, আপনি তো আবার নতুন নতুন স্পাইস জার এনেছেন দেখতে পাচ্ছি।
জি ভাই, অনেক মার্কেটে নাই কেউ কাছে, আমরা এভেলেবেল আনছি, এগুলো সরাসরি চাইনা থেকে ইম্পোর্ট করে। প্রথমে শুরু নিজস্ব ইম্পোর্টের মাল আমাদের ভাই।
জি, এটা কি আপনাদের নিজস্ব ইম্পোর্টেড প্রোডাক্ট? জি
মিথ্যা বললাম আপনি। প্রথমে শুরু করি ফাইবারের মশলা সেটটা, যেটা 6 পিসে, যে থাইল্যান্ডের।
জি, 6 পিসের,
এটাতে আপনি দেখেন ভিতরে করলে আপনি দেওয়া আছে শুকনা মরিচে দেওয়া আছে ভিতরে মরিচের জন্য, ঠিক আছে।
মানে এটা মরিচের জন্য। জি,
এটা হলো 6 পদের মশলার জন্য আপনি হলুদ পাখি, মরিচ পাখি, ধনিয়া পাখি, জিরার পাখি, কাঁচা লঙ্কা, যে যেটা রাখে আর কি, যে যেটা রাখে এটা রাখতে পারবেন।
মরিচ, জিরা, জি, গোলমরিচ,
এটা সম্পূর্ণ হলো থাইল্যান্ডের, এটা ফাইবারের, এটা হাতের থেকে পড়লে করলে ভাঙবে না। 6 পিসে একটা সেট, খুবই আনকমনের সেট।
জি,
এটার দাম হলো আপনার 3650 টাকা আমাদের হোলসেল প্রাইস, 3650 টাকা 6 পিসের সেট।
3650 টাকা। জি,
আপনি স্ট্যান্ড সহকারে নিতেন। প্রত্যেকটা ভিতরে দেখেন এই যে ছবি দেওয়া আছে জিরার ফাঁকি, এটা প্রত্যেকটা ml হলো আপনার 600 ml করে, একটা সাইজ হলো 600 ml, 600 ml সম্পূর্ণ থাইল্যান্ডের প্রোডাক্ট।
600 ml করে। এমনি যে স্ট্যান্ডটা যে আছে এটা আপনার জংমরিচা পড়বে না তো?
না না, জন্ম হয়েছে তখন ক্যাপাসিটি নেই, এসএস এর, সম্পূর্ণ এসএস এর। এটা সিলভার কালার করছে এসএস এর, ঠিক আছে।
জি জি
এসএস এর কালারটা কখনো নষ্ট হবে না। দেখেন গোলমরিচের দেওয়া আছে, ছবিটা দেওয়া আছে, অনেক সুন্দর। কিচেনের পাশে রাখলে ভাই অনেক সুন্দর দেখা যাবে, ঠিক আছে। এটা অনেক সময় আপনি খোলা জিনিসের ভিতর মশলা রাখে, তখন বিলাল ধাক্কা দিয়ে হালায় দেওয়া, হাতে থেকে পড়ে যায়। আর এটার ভিতরে রাখলে আপনি সেই ক্ষেত্রে কোনো পড়বে না, ঠিক আছে। যে কোনো জায়গায় আপনি পরিবেশন করতে পারবেন, কিচেনের সামনে রাখতে পারবেন, ডাইনিং টেবিলের সামনে রাখতে পারবেন। অনেক সুন্দর একটা প্রোডাক্ট, ফাইবারের 6 পিসের সেট,
জি, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স। জি, 3650 টাকা।
3650 টাকা ভাই।
জি
এটারই হলো চারটার, এটারই হলো চারটার স্কোয়ার শেপে হলো চারটা, সেম ml হলো আপনার 650 ml, ঠিক আছে।
জি, স্কয়ার শেপের চারটা। জি জি,
এটার দাম হলো আপনি 2850 টাকা।
2850 টাকা।
2850 টাকা আমাদের হোলসেল প্রাইস হলো 2850 টাকা ভাই। এটা একবার দাম কম, সীমিত হোলসেল প্রাইস।
জি
এটা সম্পূর্ণ এসএস এর ফাইবারের, এটা সম্পূর্ণ থাইল্যান্ডের।
জি,
এগুলো কালার নষ্ট হবে না কখনো, কালার গুলো ফ্যাট হবে না।
ভিউয়ার্স, স্কয়ার শেপের পাশাপাশি আপনারা কিন্তু এখানে রাউন্ড শেপেরও পেয়ে যাচ্ছেন।
এটা হলো রাউন্ড শেপ, এটা রাউন্ড শেপ, এটা ফাইবারের, ঠিক আছে।
জি
এটা সম্পূর্ণ থাইল্যান্ডের, এটা চারটা সেট।
জি
এটা ভিতরে আপনার দেওয়া আছে, দেখেন জিরার ফাঁকি দেওয়া আছে, ভিতরে গোলমরিচ দেওয়া আছে, ঠিক আছে, মরিচ ফাঁকি দেওয়া আছে, সব ধরনের মশলা রাখতে পারবেন। কিচেনের পাশে রাখতে পারবেন, আপনি চাইলে হ্যাঙ্গিং করতে রাখতে পারবেন, দেওয়ালের সাথে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, কইরা ভাঙবে না, কোনো সমস্যা হবে না।
জি
এটা সম্পূর্ণ থাইল্যান্ডের, 2850 টাকা আমাদের হোলসেল প্রাইস, 2850 টাকা।
জি, এটাও 2850 টাকা।
জি, কালার কখনো নষ্ট হবে না, ফ্যাট হবে না ভাইয়া।
জি, এখন রাউন্ড শেপের মধ্যে 6টা।
হ্যাঁ, রাউন্ড শেপের ভিতরে এটা 6টা, 6 পিসের সেট।
জি, আর আগে যেটা দেখালাম এটাও কি 650 ml এর?
হ্যাঁ, এটা 650 ml, এটাও 650 ml।
জি, এটাও 650 ml, তবে রাউন্ড শেপ এটা।
Round যেটা রাউন্ড শেপ, এটা হলো 500 ml।
জি, এটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর একটা, দেখেন হাতের থেকে পড়লে ভাঙবে না, কালারটা আজীবন এমনি থাকবে, সবসময় ঝিকঝিক করবে।
জি
কিচেনের পাশে রাখলে র্যাম্বো কালার বলে, কিচেনের সামনে রাখলে অনেক সুন্দর দেখা যাবে, পরিবেশন করতে পারবেন।
জি, এবং রেইনবো কালারের বলা যায় অনেকটা। জি
সব পদের মশলা, 6 পদের মশলা রাখতে পারবেন।
জি
চাইলে আপনি গুঁড়া দুধ রাখতে পারবেন, চিনি চাপাতি যে যেটা রাখে সে সেক্ষেত্রে রাখতে পারবেন।
এটার দাম হলো আপনার 3950 টাকা, 950 টাকা হোলসেল প্রাইস, আনকমন একটা সেট, এই কারণে ওইটার থেকে একটু 200 টাকা বেশি দামটা, ঠিক আছে ভাই।
3950 টাকা। জি,
সারা বাংলাদেশে আমাদের এগুলো cash on delivery, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, না যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
cash on delivery দিবেন। জি জি, তারপর আপনার বাম্বু লিডের মধ্যে।
তার পাশাপাশি ব্যাম্বো লিড, এগুলো আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল, ওইগুলো আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল।
জি, এগুলো কি ভাই গ্লাসের নাকি এগুলো আপনার ফাইবারের?
গ্লাসে, এটা হলো গ্লাসের ওয়েটলেস গ্লাস, যেটা আমরা এই বাংলাদেশে প্রথমেই আমরা এই সেটগুলো আমরা নিজে ইম্পোর্ট করছি, এই সেটগুলো আমরা নিজে আনছি, ঠিক আছে, ঠিক আছে।
গ্লাসের। জি জি জি
এইগুলা থেকে আমরা শুরু থেকে দেখাই দিই। এটা হলো আপনার সম্পূর্ণ ব্যাম্বো লিড, বাসটা হলো ব্যাম্বো।
জি,
দেখেন অনেক সুন্দর একটা সাউন্ডের কোয়ালিটি, এটা যে কোনো জিনিস রাখবেন, মশলা রাখবেন, লড়বে না, কিছু পড়বে না, কাইতে পড়বে না, কিচেনের সামনে রাখতে পারবেন ব্যাম্বো লিড।
এবং এটা কিন্তু এয়ার টাইট।
এটা সিঙ্গেলও যদি আপনি কিনেন পার পিস 380 টাকা করে, ঠিক আছে।
জি, কত এমএল এর এটা?
এটা হলো, এটা 300 ml ভাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা।
300 ml। এগুলো তো রাউন্ড শেপের যেগুলো, এটা তো বড়,
হ্যাঁ, এটা রাউন্ড শেপ, এটা হলো আপনার প্রায় 800 ml, 800 ml।
800 ml। জি,
উপরে গুলা একটু অন্য মশলা রাখলেন, নিচে গুলা গুঁড়া মশলা রাখলেন, উপরে গুলা দুধ চিনি চাপাতি রাখলেন। এই সেটটা হলো ব্যাম্বুলির, সম্পূর্ণ লড়বে না, কাঠের থেকে কোনো কিচ্ছু হবে না, কাট করলে কিচ্ছু হবে না ভাই। এই সেটটার দাম হলো আমাদের 4900 টাকা, 4900 টাকা।
4900 টাকা। এমনি এটা যে বাম্বু, এটা মানে বাঁশের যে, এটা আপনার নষ্ট হয়ে যাবে না তো?
হ্যাঁ, ব্যাম্বু বাঁশের, না না নষ্ট হবে না, পানিতে পড়লেও কিচ্ছু হবে না, এটা ঘুনে খাবে না, এটার ভিতরে মেডিসিন দেওয়া থাকে, ওদের কোনো সমস্যা হয় না।
জি
চাইনার থেকে সরাসরি ইনপুট করছি আমরা এবার। এটাই ফার্স্ট। এটা সেটটা হলো এখানে 9টা সেট, 9টা, এই 9টা সেট হলো আপনার সবগুলো বয়মগুলো অনেক সুন্দর, অনেক কালারফুল, দেখছেন প্রত্যেকটা বয়মগুলো সুন্দর।
জি,
এই লিডগুলো আমরা শুধু বাংলাদেশে প্রথম আনছি, আমরা ভিডিওটা দেখাইছি।
আর এটা কি খুচরা কিনতে পারবে না আপনার সেট নিতে হবে?
হ্যাঁ, খুচরা দিতে পারবে, খুচরা যদি চাইলে আপনি এক পিস যদি কিনে সেক্ষেত্রে এগুলো 550 টাকা, বড়টা 550 টাকা।
খুচরা কত করে? মানে বড়টা? জি, আর ছোটটা
সেক্ষেত্রে ছোটটা যদি কিনে 380 টাকা, 380 টাকা।
380 টাকা। জি
এগুলো এভেলেবেল আছে আমাদের। এই দেখেন, এটা হলো ছোট সাইজটা, ওই ঢাকনাটা হলো এসএস এর, ঠিক আছে, ঢাকনাটা হলো এসএস এর চারটার।
জি জি,
আর এটা হলো সুন্দর, দেখেন এটা শেপটা অনেক সুন্দর, কলসির মতো ডিজাইন, এটাও সম্পূর্ণ ওয়েটলেস এয়ার টাইপ।
তিনটা হলো আপনার।
এটা হলো আপনি এখানে হলো তিনটা, বড় হলো তিনটা আর ছোট হলো চারটা।
জি, ছোট হলো চারটা, 7 পিস,
এই যে এটা হলো 3800 টাকা, এই সেটটা হলো 3800 টাকা।
3800 টাকা। এটাও কি সিঙ্গেল পিস নেওয়া যাবে চাইলে?
এটাও সিঙ্গেল পিস নিতে পারবেন, এটাও সিঙ্গেল পিস নিতে পারবেন 380 টাকা পার পিস।
জি, আর বড়টা?
এটা পার পিস 380 টাকা, বড়টা হলো 550 টাকা।
জি
অনেক সুন্দর, এগুলো ঘিও রাখতে পারবেন, মধু রাখতে পারবেন, অনেক সুন্দর। দেখেন এই যে ভাই, কিচেনের সামনে রাখবেন, অনেক সুন্দর দেখা যাবে।
জি
এগুলো লড়বে না, পড়বে না, কাইতে কিচ্ছু হবে না। আপনি চাইলে হ্যাঙ্গিং করে রাখতে পারবেন, ঝোলায় রাখতে পারবেন, ঠিক আছে।
জি
এই সেটগুলো আমাদের বাংলাদেশে ফার্স্ট আনছি, অনেক চলতেছে ভাই, অনেক এভেলেবেল চলতেছে এইগুলো আমাদের। এই যে এটা হলো ছোটটা, ওটা এসএস এর, এটা হলো ব্যাম্বুলির ছোটটা, দুইটা কালার হয় আর কি। এটাও ব্যাম্বুলির, এটাও ছোটটা। এই যে এটা পার পিস হলো 380 টাকা।
জি,
অনেক সুন্দর ইয়ার টাইপ, সহজে হাওয়া বাতাস নষ্ট হবে না, গ্যাসকেট দেওয়া আছে, রাবারটা এত মোটা, এত সুন্দর, ভিতরে পিঁপড়া যাবে না, হাওয়া বাতাসে যাবে না, অনেক সুন্দর একটা প্রোডাক্ট ভাই। এটা হলো সাইজটা হলো বড়, এই যে যেটা আপনি 550 টাকা। এটা দেওয়া আছে এখানে তিনটা, হ্যাঁ, 7 পিস, এটা 3টা, এটা 4টা।
মানে টোটাল 7 পিস। জি,
এটারও দাম আপনার কম, এই দামই পড়বে 3800 টাকা, ঠিক আছে?
3800 টাকা।
3800 টাকা। চাইলে হ্যাঙ্গিং করতে পারবেন, ঝোলা রাখতে পারবেন।
জি
অনেক সুন্দর কিচেন আইটেম, অনেক চলতেছে ভাই, দেখেন, ঠিক আছে?
জি, এমনি আপনি তো ভাই বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
সারা বাংলাদেশে আমাদের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে থাকি, কোনো সমস্যা নেই।
জি, ডেলিভারি প্রসেসটা যদি একটু শেয়ার করতেন।
অবশ্যই ভাই শেয়ার করবো, ডেলিভারি প্রসেসটা বলবো। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি, আপনি মাল বাসায় যাবে, ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকবে, ফাটা ভাঙ্গা দেখে চেক করে তারপর টাকা দিবেন, অগ্রিম কোনো পেমেন্ট লাগবে না আমাদের,
জি, মানে ফুল বাংলাদেশে আপনার অ্যাডভান্স কোনো টাকার প্রয়োজন নেই।
না কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না, ঠিক আছে ভাই?
জি জি, আর কেউ যদি দোকানে আসতে চায়, দোকানের ঠিকানা যদি শেয়ার করতেন।
দোকানে এসে নিতে পারবে, আমাদের কোনো সমস্যা নেই, দোকানে এসে নিতে পারবে। চন্ডিমা সুপার মার্কেট, যেটা নিচতলা আমাদের পাইকারি শপ, ঢাকা কলেজ এদিক দিয়ে আসলে 3 নম্বর গেট, নিউ মার্কেট অপর সাইড দিয়ে আসলে 6 নম্বর গেট দিয়ে ঢুকলে হাতে বাম পাশে দোকান, সামিউল এম্পোরিয়াম, 49 50 51।
জি জি জি, ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। প্রোডাক্টগুলি সংগ্রহের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।